আজকের গল্প চাঁদনি লিখেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর কোনো গায়ে এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী ছিলেন দিঘির ধারে তাদের পাড়ি ছিল গোয়ালে দুধওয়ালা গরু ছিল গোলায় ধান ছিল পুকুরে মাছ ছিল সবই ছিল কিন্তু তবু তাদের মনে সুখ ছিল না কারণ তাদের এক টিও ছেলে নেই ব্রাহ্মণী অনেক রকম ব্রত করলেন যেসব ব্রত করলে কার্তিক গণেশের মতো ছেলে পায় যাতে মা হয় ছেলে হাতি ঘোড়া চড়ে সোনার খাট পালংকে বসে কিন্তু ব্রাহ্মণীর সকল ব্রতই বিফল হয় শেষে এক সাধুর কথা মতো চান্দ্রায়ন করে পূর্ণিমায় এক সোনার চাঁদ মেয়ে হল তার নাম রাখলেন চাঁদনি পাড়ার লোক দেখে বললে মেয়ে তো নয় চাঁদের কোনা চাঁদনীকে কোলে পেয়ে ব্রাহ্মণ ব্রাহ্মণীর আনন্দের সীমা থাকল না ব্রাহ্মণে চাঁদনিকে বড় আদরে বড় যত্নে মানুষ করতে লাগলেন চাঁদনি যখন খুব ছোট তখন সে ভালো করে চলতে শেখেনি যখন সে ভালো করে বলতে শেখেনি কচিমুখে মিষ্টি কথা আধু আধু ফুটেছে সেই সময়ে আকাশে চাঁদ উঠলেই চাঁদনি বড়ই চঞ্চল হয়ে উঠত আর হাতে পাওয়ার জন্য বায়না করত চাঁদনির মা তাকে কিছুতেই আর ঘরে রাখতে পারতেন না চাঁদনিকে কোলে নিয়ে ছাতের উপর এসে চাঁদের আলোয় ঘুম পাড়াতেন চাঁদনি চাঁদ দেখতে দেখতে ঘুমের ঘরে বলতো চাঁদ চাঁদ মা বলতেন চাঁদ কোথায় পাব জাদুমণি মাটির চাঁদ নয় গড়ে দেব গাছের চাঁদ নয় পেড়ে দেব তুই চাঁদের শিরোমণি ঘুমরে আমার খুকুমণি চাঁদনি চাঁদ মামার গান শুনতে শুনতে অকাতরে ঘুমিয়ে পড়ত তার চাঁদ মুখে চাঁদের আলু পড়তো মনে হতো যেন ঠিক ফুলের ওপর চাঁদের আলো পড়েছে তারপর চাঁদনির যখন পা হলো যখন সে এদিক ওদিক ছুটে বেড়াতে শিখলে তখন প্রতিদিন চাঁদনি তার মায়ের হাত ধরে দিঘির ধারে যেত মাতার গা ধুতে জলে নামতেন চাঁদনি ঘাটে বসে দেখত দিঘির কালো জলে চাঁদের ছায়া ভাসছে যেন একখানা রূপোর থাল চাঁদনি বলতো মা মা ওই চাঁদ ধরে দে মা বলতেন চাঁদ কোথায় পাবো জাদুমণি মাটির চাঁদ নয় গড়ে দেব গাছের চাঁদ নয় পেড়ে দেব তুই চাঁদের শিরোমণি ঘরে চ আমার খুকুমণি বলতে বলতে চাঁদনির হাত ধরে দিঘির ধার ধরে ঘরে ফিরতেন চাঁদের আলো চাঁদনির চাঁদ মুখে পড়ত ঝাউবনের আড়াল দিয়ে খেজুর পাতার ফাঁক দিয়ে ক্রমে চাঁদনির বয়স হল ব্রাহ্মণী তার বিয়ের জন্য ভাবতে লাগলেন মনের মতো বর চাঁদনির উপযুক্ত কোথাও পাওয়া গেল না চাঁদলি কাঁদতে কাঁদতে বললেন ব্রাহ্মণ বরের সন্ধান করতে কোথায় যাই শেষে এক বর জুটল তার অনেক পয়সা কিন্তু দেখতে কালো ব্রাহ্মণ পয়সার লোভে সেই কালো বরের সঙ্গে চাঁদনির বিয়ে স্থির করলো চাঁদনির মা মেয়ের গলা জড়িয়ে কাঁদতে লাগলেন কাঁদতে কাঁদতে অনেক রাত্রে ঘুমলেন চাঁদনি সেই রাত্রে খানিক বাদে উঠে চুপি চুপি ঘর ছেড়ে বনে চলে গেল সকালে তার সন্ধান পাওয়া গেল না ব্রাহ্মণ ব্রাহ্মণী চতুর্দিকে খুঁজে কাঁদতে কাঁদতে ঘরে ফিরে এলেন রাতে ব্রাহ্মণীর স্বপ্নে দেখলেন যে এক জটা ঋষি এসে বলছেন ব্রাহ্মণী তুই কাঁদিস নে চাঁদনি চাঁদের মেয়ে আমার সাপে মানুষ হয়েছিল এখন সে চন্দ্র লোকে গেছে সেখানে এক রাজপুত্র তাকে বিয়ে করেছে সে সুখে আছে ব্রাহ্মণী হাত জোড়ো করে বললেন ঠাকুর দয়া করে আমার মেয়েকে একবার দেখাও আমার বুকটা একটু ঠান্ডা হোক ঋষি বললেন আজ থেকে এক বৎসর পরে ও প্রতি বৎসর কোজাগুরি পূর্ণিমায় দীঘির ধারে মেয়েকে দেখতে পাবে ব্রাহ্মণ ব্রাহ্মণী সেই এক বৎসর শুদ্ধাচারে কাটালেন পূর্ণিমা ফিরে এলো ব্রাহ্মণ ব্রাহ্মণী দিঘির ধারে গেলেন দেখলেন পূর্ণিমার চাঁদ উঠেছে আকাশে চাঁদ দিঘির জলে চাঁদের ছায়া ঘাসের উপর গাছের ওপর মেঘের গায়ে চাঁদের আলোয় একটি পদ্মের ওপর চাঁদনি ভেসে আসছে তার একটি মেয়ে যেন ফুটন্ত গোলাপ সেই মেয়ে আধো আধো স্বরে কচি হাতটি নেড়ে ডাকছে আয় চাঁদ আয় চাঁদনি বলছে চাঁদ কোথায় পাবো জাদুমণি মাটির চাঁদ নয় গড়ে দেব গাছের চাঁদ নয় পেরে দেব তুই চাঁদের শিরোমণি ঘরে চ আমার খুকুমণি আদর করে বলতে বলতে পদ্মফুলটি কিনারায় এলো ব্রাহ্মণী আদর করে বুকে তুলে নিল বুক জড়োলেন মায়েতে মেয়েতে মিলন হলো ব্রাহ্মণ চাঁদনীর মেয়েকে আদর করলেন হাসিতে কান্নাতে রাত ফুরিয়ে এলো তখন চাঁদ থেকে চাঁদ ডানা চাঁদনির বর এসে চাঁদনিকে নিয়ে চন্দ্রলোকে চলে গেল ব্রাহ্মণ ব্রাহ্মণী শূন্য মনে ঘরে ফিরে এলেন তারপর অনেক দিন এক বৎসর পরে চাঁদনি পদ্ম ফুলে ভাসতে ভাসতে এসে ব্রাহ্মণ ব্রাহ্মণীকে নিয়ে চন্দ্রলোকে চলে গেল দেশের লোক ভাবল ব্রাহ্মণ ব্রাহ্মণী মেয়ের সুখে সন্ন্যাসী হয়ে চলে গেল চাঁদনি তখন চন্দ্রলোকে নাতি নাতনি নিয়ে গল্প করে আর যখন কেউ থাকে না তখন আপন মনে চরকা কাটে পূর্ণিমার চাঁদ উঠলে তোমরা দেখতে পাবে চাঁদনি বুড়ি চরকা কাটছে গল্পটি এখানেই শেষ হলো ছোটোদের গল্প কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে আসি তাহলে আবার দেখা হবে অন্য কোনো গল্পে